আর ওই যে বলছেন আইনের ব্যাখ্যা দরকার ওই আইনের ব্যাখ্যা তো দেবেন হচ্ছে আমাদের আইন উপদেষ্টা উনিও তো ভারতের দেন রেজেন আসিফ নজরুল আপনারা যারা জানেন না পিনা যে স্ট্যাটাস সার্ভিস ট্রু উনি আগের থেকে বলেছে যে এদের নামে ইয়া হবে অতএব মানে আইনি বুদ্ধি দিচ্ছে যে অ্যারেস্ট ওয়ারেন্ট এত তারিখে হবে এর আগেই পালা যেতে পারো যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয় সবাই যে গরম হয়েছে আমি জাস্ট ভারমন্টের দিকে আইসা আলবিনীতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্টে উঠি সাথে সাথে চার পাঁচজন আমাকে ফোন করছে যে এই হইতেছে এই হইতেছে আপনি ইচ্ছা করলে কিছু একটা করলে পারেনা এটা ভালো মতোই জানেন জেনারেল ওয়াকার আপনি যদি দেশপ্রেমিক্ষ মনে করেন যে আমি এখন দেশপ্রেমী বাংলাদেশের ভালো চাই সেনাবাহিনীর ভালো চাই তো হলে প্লিজ রিটায়ার করে অন টাইম রিটায়ার করেন এটাই হচ্ছে আপনি যদি দেশের জন্য ভালো কাজ করতে চান এটা হচ্ছে আপনার জন্য বেস্ট সলিউশন কারণ আপনি তো কোনো জায়গায় কোনো কিছু করতেছেন না কোনো জায়গায় কোনো হেল্প করতেছেন না ঢাকায় ঢাকা কন্ট্রোল করার জন্য যারা ফোর্টি ব্রিগেড ব্রিগেড নাইন ডিভির জিওসি সে তো ঝাঁপায় পড়ছিল যে সরকারের কাছে ওই দিন কনফারেন্সের মধ্যে জরুরি অবস্থা জারির জন্য এখনই প্রেসিডেন্টের কাছে চলে যাবে মেইন যে জিনিসটা নিয়ে বলতে চাচ্ছি সেটা হচ্ছে মেজর জেনারেল হাকিমুজ্জামান সে যে একটা প্রেস ব্রিফিং করেছে ইনিশিয়ালি আমি আজকে সারাদিন সকাল থেকে লং ড্রাইভ করে এখানে এসেছি সো আমি ইনিশিয়াল আমার যে ধারণাটা হয়েছে যে হাকিমুজ্জামান যে প্রেস ব্রিফিংটা দিয়েছে আমি এটা পজিটিভলি দেখতে চাই যে সেনাবাহিনী বলছে যে তারা ইনসাফ করবে ব্লা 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 এবং তারা সবসময় নাকি ইনসাফের পক্ষে ছিল সো আমি পরবর্তীতে অ্যাকচুয়ালি হোটেলে আসার পরে সারাদিন ইয়ার পরে হোটেলে আসার পরে আমি আবার নতুনভাবে পুরোটা শুনলাম শোনার পরে মনে হলো যে আর সামথিং আমি যেটা নিয়ে আমার কথা বলা উচিত যেটা নিয়ে আমি সন্দেহ পোষণ করছি ইনিশিয়ালি আমার যেটা ধারণা হয়েছে যে জেনারেল ওয়াকার যেটা সরি জেনারেল ওয়াকারের মুখপাত্র জেনারেল হাকিমুজ্জামান যেটা বলেছে এতে বোঝা যাচ্ছে যে দে আর ইন ব্যাকফুটিং তাদের যে সেই অ্যাগ্রেসিভ অ্যাটিচিউড যেটা ছিল সেটা এখন নাই তিনি বলেছেন ইনসাফ করবেন ইনসাফ কথাটা অ্যাকচুয়ালি বিপ্লবীরাই ইউজ করতো আমি যদি জানি আচ্ছা প্রথমে আমি যেটা বলবো যে উনি বলতেছেন ইনসাফ সবসময় ইনসাফের পক্ষে কিন্তু এই আইসিটি কমিশন যারা আছে তারা এই এই পর্যন্ত এসছে যে আপনারা জানেন যে যাদের এগেনস্টে চার্জশিট হবে তারা ভোটেও দাঁড়াতে পারবেন না এবং তারা সরকারি চাকরি থাকলে এটা অটোমেটিক এটার আওতায় তার চাকরি চুক্তি হয়ে যাবে তো একটা সিচুয়েশানে কেন করেছে কারণ তারা সেনাবাহিনী থেকে কোনো সাপোর্ট পায়নি এবং এই কারণেই এই আইনটা পাশ করার পরে চার্জশিটটা করতে হয়েছে আদারওয়াইজ আপনি যদি দেখেন এই আইনটা পাশ না করে আইসিটি যদি এই আইনটা পাশ না করে করতো তাহলে এদেরকে জেনারেল অফার দিতই না এই আইনটা পাশ করার পরে নাও দে হ্যাভ টু বাই দিস ল এটাই হচ্ছে সমস্যা এটাই হচ্ছে আর্মি সমস্যা সো তারা ইনসাফ করতে যাচ্ছে ইটস এ বলছে এরপরে আসতেছে হচ্ছে এখানে হাকিম হাকিমুজ্জামান একটা কথা বলল যে এইটা কিভাবে হ্যান্ডওভার করা হবে না হবে এটা একটা আইনি ব্যাখ্যা দরকার এখানে আইনি ব্যাখ্যার কোনো কিছুই নাই আইনটা হচ্ছে যে সে যেদিন থেকে তার চার্জশিট হয়েছে স্যার সে চাকরিতে নাই আমি জানি না এটাকে সিভিলে যেরকম বলে যে সাসপেন্ড টাইপ কিনা সেনাবাহিনীতে এরকম সাসপেন্ড টাইপ কোনো স্টার্ম নাই আপনি চাকরিতে আছেন আপনার চাকরিতে নাই যেটা আমি জানি সেখানে সে কিন্তু আইন অনুযায়ী সে চাকরিতে নাই তারপরে আবার উনি বললেন যে জেনারেল হাকিম হচ্ছেন উনি সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে এরকম চার্জশিট হয়েছে টোটালি পুলশিট জেনারেল হাকিম সরি টু সে ইউ সেট ইউ জাস্ট এ পুলশিট জেনারেল আপনারা জানেন যে জেনারেল নাম শেখ সার যে টি বোর্ডের চেয়ারম্যান ছিল এবং আমার এক্স ফ্রেন্ড জেনারেল কোভিড যে কিনা এখন পলাতক আছে বলে আমরা সবাই জানি তাদের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয় ন্যস্ত করা হয়েছিল এটা আপনারা জানেন না যখন আসলো এটা কেন করা হয়েছে কারণ আইসিটি এর লোকজনরা দেখা করে বলেছে দিস ইজ দ্য লিস্ট এদের নাম এই হচ্ছে এই হচ্ছে এদেরকে আমাদেরকে হ্যান্ড করতে হবে দেন তারা এই দুজন যেহেতু চাকরি দিয়েছিল তাদেরকে পড়াশ্র মন্ত্রণালয় করে দেয় সো জেনারেল হাকিম যে বলতেছে যে এটা আমি আগে জানতাম না সোশ্যাল মিডিয়াতে আচ্ছা আরেকটা কথা হচ্ছে উনি বলতেছেন যে তারা এখনো ওয়ারেন্ট অর্ডার পান নাই ব্লা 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 দিস আর আপনারা এই শেখ হাসিনার বলে যাকে পছন্দ হয় নাই তাকে তো সরাসরি দিয়ে গুপ করে দিয়েছেন তাই না আমি তো নিজেই একটার সাথে জড়িত ছিলাম আপনার হাসিন স্যারকে মনে করছেন যে মামুন কালত হচ্ছিল ডিজিজে ভাই যে উনি পালিয়ে যাবে সো ডিজে স্যার একটা টিম গিয়েছিল আমি সাথে গিয়েছিলাম হাসিন স্যারকে আমরা নিয়ে আসছিলাম এনে এটাকে গুণ বলা যাবে না কারণ যেটা আহ তাকে আর্মি সিকিউরিটি ইউনিটের পাশে যে আর্মি ইন্টারভিউশন সে ওখানে রাখা হয়েছিল সো যাদেরকে আপনি পছন্দ করেন না তারা এক রাতের মধ্যে টিম পাঠিয়ে নিয়ে আসতে পারেন যেটা সাক্ষী আমি আর এই পঁচিশে ফেব্রুয়ারি পরে যে সমস্ত অফিসাররা একবার উল্টাপাল্টা করছে তাদেরকে গুম করেছেন মেজর সুমন তার নিজে সাক্ষী দিয়েছে তখন ওই আপনাদের এই নিয়মকানুনগুলো কোথায় ছিল যে মোবার নিতে হবে সোশ্যাল মিডিয়াতে জানলাম এরকম পাগলে আমি বুলশিট করেন না আমি একটা জিনিস বলি এখন পর্যন্ত জেনারেল ওয়াকার যতগুলো প্ল্যান করেছে কোনটাই কিন্তু কার্যকরী হয় না এই তেইশ জন অফিসারকে আপনাকে সার্ভিস এবং ইয়াতে মিলা আপনাদেরকে হ্যান্ড ওভার করতে হয়েছে হবে হবে এবং তাদের কেসগুলো এবং দিস ইজ এ টিপ অফ আই দ্য আইসবার্গ আমার সম্বন্ধে অনেক প্রোপাগান্ডা করে লোকজন যে আমি সেনা বাহিনীর ফরমেশন কমান্ডার কনফারেন্সে যে হয়েছে এটা কেন বলতেছি একটা জিনিস বুঝেন দিস ইজ এক্সট্রাঅর্ডিনারি সার্কামসেস আমরা তো জেনারেল ওয়াকারকে বিশ্বাস করতেছি না তা আর্মিকে বিশ্বাস করি কিন্তু তার কমান্ডকে বিশ্বাস করতেছি না এখন পর্যন্ত যত ধরনের বাধা বিপত্তি আছে সবকিছু দিয়েছে জেনাল হাকিমের কথাটা হাকিম জামানের কথাটা আমি কেন বলেছি কারণ হচ্ছে উনি ওনার কথাটা তো বুঝাচ্ছি দে আর কমপ্লিট স্যারেন্ডার যারা ইনসাফের পক্ষে তারা কিন্তু এতদিন আপনারা ইনসাফের পক্ষে ছিলেন না অতএব এই কারণে আপনাদের বিশ্বাস করার কোনোই কারণ নাই কোনোই কারণ নাই আর ওই যে বলছে না আইনের ব্যাখ্যা দরকার ওই আইনের ব্যাখ্যা তো দেবে হচ্ছে আমাদের আইন উপদেষ্টা উনিও তো ভারতের লড়াই দেন ওই আসিফ নজরুল আপনারা যারা জানেন না পিনা যে স্ট্যাটাস আর ইস ট্রু উনি আগের থেকে বলেছে যে এদের নামে ইয়া হবে অতএব মানে আইনি বুদ্ধি দিচ্ছে যে অ্যারেস্ট ওয়ারেন্ট এত তারিখে হবে এর আগেই পালা যেতে বলো এবং এটা সুযোগটা শুধু কোভিড দিছে বাকিদেরকে দেয় নাই কারণ যারা ওয়াকার জানে যে এটা ইট উইল বি এ বিগ হিউম্যান ক্রাইম এবং এইটা হওয়ার পরে এখন আসি সেকেন্ড ফেজে এটা হওয়ার পরে কিছু লোক গ্যাদারিং হয়েছিল ঢাকাতে যে এই অফিসারদেরকে যেন অফিসারদেরকে যেন কি বলে জেনারেল ওয়াকার বা আর্মি যেন ডিফেন্ড করতে না পারে যে তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দেওয়ার জন্য আইনের কাছে ইয়া দেওয়ার জন্য এই যে লোক এটা আনরেস্ট হয়েছে এখন এটা কিভাবে সামাল দেওয়া যাবে কু করা তো সম্ভব না আর্মির দ্বারা সিম্পল আর্মির সেনাবাহিনীর সৈনিক এরা কুতে করতে জয়েন করবে না সো এই যে কি বলে পিনাকি তাকে দেখছেন না একটা লাইভ করতে যে ফোর্টি সিক্স একটা মুভমেন্ট হয়েছে হ্যাঁ দিস ইজ এ রুম রুটিন মুভমেন্ট বাট এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হয়েছে নিয়ে আসা হয়েছে কাদেরকে থামানোর জন্য যে ছেলেগুলা রাস্তা নামছিল বলার জন্য যে এই যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিতে হবে তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাইতে না পারে এটা কভার করার জন্য এটা চিকন বুদ্ধি করছে চিকন বুদ্ধি করছে মানে আমি এটা কেমনে জানলাম আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে যারা ওয়াকারের পালিত কিছু কুকুর আছে কিছু হলে আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি যেখানে সেখানে আমি লাইভ করি ওই কুকুরগুলো তখন ওই যে এই সুযোগটা দিছে আর কি কুকুর দিয়া স্প্রেড করা যে সাপ মারলো মানে ভাঙলো না কি যে এই এপিসি মুমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয় সবাই যে গরম হয়েছে আমি জাস্ট ভারমন্টের দিকে আইসা আলবেনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্টে উঠছি সাথে সাথে

ওয়ার্কার তাই এই যে যারা গুম খুনের সাথে জড়িত ছিল তাদের তাই এই গুম খুনের এখন মানে ভাবে তেইশ জন অফিসার অফিসার চাষিটা হচ্ছে এটা দিতে আপনাদের মুভমেন্ট ওয়াটার লাগবে বিভিন্ন ফর্মের সাথে ক্লোজ করতে হবে আর ইহার আমলে শেখ হাসিনার আমলে ওয়ান টু ওয়ানে ধইরা নিয়ে একদিনের মধ্যে বিয়াই করে দিচ্ছেন ইভেন যে সমস্ত অফিসাররা একটা মানে ফর্মাল ইয়া পায় কি বলে রিটায়ারমেন্ট পার্টি পায় একদিনের মধ্যে তাদেরকে মুহাটা ধরাই লট অফ ইনস্টেন্সেস লট অফ ইনস্টেন্সেস আর এখন বলে দিতেছেন যে তাদেরকে ইয়া করতে হবে বাট একটা জিনিস হচ্ছে এটাও আপনারা পারবেন না এটাও আপনারা পারবেন না কারণ আমরা সবসময় তথ্য পাই যারা ব্যাচিওর সেনাবাহিনীর ভিতরে তারা আমাদেরকে ইনফরমেশন দেয় ইনফরমেশন দেয় আর আমরা এটা কেন প্রচার করি কারণ আপনাদেরকে বিশ্বাস করি না জেনারেল ওয়াকার আপনি যদি দেশপ্রেমিক হন মনে করেন যে আমি এখন দেশপ্রেমিক বাংলাদেশের ভালো চাই সেনাবাহিনীর ভালো চাই তখন প্লিজ রিটায়ার করেন অন টাইম রিটায়ার করেন এইটাই হচ্ছে আপনি যদি দেশের জন্য ভালো কাজ করতে চান এটা হচ্ছে আপনার জন্য বেস্ট সলিউশন কারণ আপনি তো কোনো জায়গায় কোনো কিছু করতেছেন না কোনো জায়গায় কোনো হেল্প করতেছেন না ঢাকায় ঢাকা কন্ট্রোল করার জন্য যারা ব্রিগেড নাইন ডিভের জিওসি সে তো ঝাঁপায় পড়ছিল যে সরকারের কাছে ওই কনফারেন্সের মধ্যে জরুরি অবস্থা জারির জন্য এখনই প্রেসিডেন্টের কাছে চলে যাবে আপনি ডিজি বিজিবি তাকেও সরাচ্ছেন না তারাই আগে শেখ হাসিনা বন্দনা করেছে করে পাবলিকের কাছে গুলি করছে এখন রেদওয়ান আসামি কিন্তু আমাদের ডিজি বিজিবি আসামি না পুলিশের যারা গুলি করেছে তারা আসামি কিন্তু তাদের আইজিও কিন্তু আসামি কিন্তু বিজেপির ক্ষেত্রে কিন্তু না বিজেপি রেদান আসামি কিন্তু ডিজি কিন্তু আসামি না সো আমি ওই দিন আরেকটা জিনিস বলেছিলাম যে কি বলে যে জেনারেল ওয়াকার বলেছে যে ইন্ডিমিউনিটি দিতে হবে এবং ইন্ডিমিউনিটির জন্য নেক্সট যে সরকার আসবে তাকেই তার সাথে কনফারেন্স করতে হবে তার সাথে উনি কথা বলে এটা আদায় করে ছাড়বেন এখন শোনেন এর দুই দিন বোধ হয় আপনারা দেখছেন যে এখানে ফুকুল সাথে একটা মিটিং করেছে কিন্তু এটাই সব না এটাই সব না জেনারেল ওয়াকারের আর্মি কমান্ডেন্ট এসু ব্রিগেড জেনারেল শামস একই টাইমে সে লন্ডনে ছিল তার এক সাথে কথা বলতেছিল আপনারা তো অনেক সময় বলেন যে গোয়েন্দা সংস্থা কিভাবে তথ্য কালেক্ট করে আমি বলি যে আমার সোর্স বলেছে অমুক বলেছেন আজকে এটার ব্যাপারে আপনার একটা ডিটেলস বলবো যে কিভাবে আমি তথ্য পাই কিভাবে এটাকে অ্যানালাইসিস করি আমাকে প্রথমে তিন দিন আগে একটা সোর্স আমাকে জানাইলো লন্ডনে দেখা গেছে ব্রিগেডিয়ার শামসকে আমি তো অবাক ব্রিগেডিয়ার শামস এখন এখানে কি করবে সাথে সাথে আমি টোটাল পাঁচটা সোর্সের কাছে ইনফরমেশন দিলাম প্রথমে একটা ইনফরমেশন হচ্ছে যে সে ছুটিতে গেছে কি বলে ইউরোপের কয়েকটা দেশ ঘুরছে এবং ইয়া ঘুরছে বাট তার একদিয়ার সাথে দেখা করে নাই আচ্ছা আরেকটা সোর্স হচ্ছে না সে একটা আর্মির কোন একটা ট্রেনিং প্রশিক্ষণ ইয়া ওখানে গেছে যাওয়ার জন্য আজকে আমি অনেক ইয়া পাচ্ছি কোন অনেক গালি গালাস হা প্রচুর করতে থাকে বাট আমার আমার লাইফ যদি কেউ না শুনে সেটাও জি বাট আমার কাজ আমি করে যাব এনিওয়ে আচ্ছা এরপরে হচ্ছে আমার আরেকটা সোর্স জানলো যে না সে লন্ডনে গেছে জেনারেল ওয়াকারের অ্যাবসেন্সে অনেক ইয়াতে সে পয়েন্ট কামানোর জন্য সে নিজের থেকে জানাল তার দেখা করছে তার সাথে দেখা আমি তো এটাও ইয়ে করলাম কারণ উনি হচ্ছে আবার মানে ওর কাছে কিছু কিছু সোর্স আছে না তারা আগে থেকে জানা জানে যে এই তথ্য মুস্তাফিজের কাছে যাবে সো এটাকে একটু পালিশ করে দেয় যেন অ্যাকচুয়ালি শামস নিজে থেকে গেছে পয়েন্ট কামানোর জন্য তার এখানে কোনো কাজ ছিল না তার ছিল সরকারি কাজ তার তারপরে এক্স বাংলাদেশ লিভে গেছে আচ্ছা তারপরে হচ্ছে মানে তারপরে এটা তারপরে একজন বলল যে না প্রথমে বলল একজন বলল না এরকম তো আমি আচ্ছা আচ্ছা অমুকে ওই সময় বলল যে আর্মি তাহলে এটা করবে কেন ওইটা করবে তার মানে তো বোঝা যাচ্ছে আচ্ছা সে আবার দুই দিন পরে জানাইলো হ্যাঁ আহ ব্রিগেডের সমস্ত দেখা করছে বাট তাই যে তাকে বার্তা দেয় সে বলছে যে দেশে আসছে নাকি তাদেরকে বুলেট প্রুফ গাড়িটা দিবে তারপরে নির্বাচনের সময় মানে তাদেরকে একটু সাপোর্ট দিবে তারা পাওয়ারে আসতে যেন এটা নাকি তারেক জিয়া পাত্তা দেয় আচ্ছা নেক্সট আরেকটা আসছে হচ্ছে সে ওখানে গেছে বা তারা তার দেখা সো এখন মনে করেন যে এতগুলো তথ্য আপনি পাইছেন এখন কি করবেন এখন আমার অ্যাসেসমেন্ট শুনে এগুলো নিয়ে সবকিছু হচ্ছে কথাবার্তা আন্ডারস্ট্যান্ডিং হওয়ার পরে আমার কথা হচ্ছে এটা জেনারেল ওয়াকার তারে পাঠাইছে ওখানে তার সাথে দেখা করার জন্য কারণ যারা বলছে যে তার এক্সিয়া তাদের সাথে কোনো না কোনোভাবে পলিটিক্যাল একটু আন্ডারস্ট্যান্ডিং থাকার সম্ভাবনা আছে সো আমি মনে করতেছি যে এখানে যে জিনিসটা আছে সে হচ্ছে ওখানে গিয়ে তার এক্সিয়ার সাথে একটা গুরু করার চেষ্টা করতেছে যে ওখানে ওখানে গেছে এবং আগামী নির্বাচনে তাদেরকে নিয়ে আসা হবে মনে হয় আমার না যে জেনারেল এবং আমি বলবো বিএনপিকে এই খাওয়া উচিত না কারণ এই টোপ হচ্ছে আলটিমেটলি ইন্ডিয়ার টোপ ইন্ডিয়া আপনাদেরকে সতেরো বছর ধরে কোনো না বিভিন্নভাবে টোপ খাওয়াইছে এবং টোপ খাইছেন এবং বিএনপিকে এই সিচুয়েশনে নিয়ে আসছেন সো আমি আবারও সেনাবাহিনীর সবাইকে বলবো আগামী নির্বাচন বাংলাদেশের জন্য একটা অ্যাসিড টেস্ট আপনারা কোনোভাবে আপনারা কোনোভাবে এই নির্বাচনকে কোনো দিবেন হতে না আপনারা নির্বাচনটা করবেন বাংলাদেশের জনগণ একবারের জন্য হলো দেখতে চায় যে কারা বাংলাদেশের জনগণ কাকে চাচ্ছে কাকে নির্বাচনে দেখতে চায় কোনো অসুবিধা নেই বিএনপি আসুক জামাত আসুক এনসিপি আসুক আমাদের কোন সমস্যা নাই পাট একবার না একবার সহি ইলেকশন হইতে হবে কিন্তু জেনারেল ওয়াকার যে কাজটা করতেছে ভিন্ন প্যাচ করার চেষ্টা করতেছে বিএনপি এটা মানতেছে কিনা আমি বললাম যে ওকে এই আমি ধরে নিলাম যে বিএনপি এটা অ্যাকসেপ্ট করে নাই কিন্তু আমাদেরকে সতর্ক হইতে হবে আমরা চাই দেশে একটা পারফেক্ট ইলেকশন একটা ইলেকশন হোক এবং এটা সেনাবাহিনীর এফেক্টিভ গ্রাউন্ডে কন্ট্রোল ছাড়া এটা হবে না যারা গ্রাউন্ডে থাকবেন তাদেরকে যদি আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার কিন্তু দেওয়া আছে আপনারা প্রতিটা কেন্দ্রে যদি কন্ট্রোল করতে না পারেন প্রতিটা জায়গায় আমাদের বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন সময় বলা হইতো যে আমরা কেন্দ্রের ভিতর যাব না বাট কেন্দ্রের ভিতর কন্ট্রোল রাখতে হবে আমাদের সিভিলিয়ান যারা আছে তাদেরকে রাখতে হবে সাংবাদিকদের দিতে আচ্ছা আমার সবচেয়ে মানে সবচেয়ে স্যাড হচ্ছে সাংবাদিকদের নিয়ে সাংবাদিকরা এই যে এই যে এতগুলো অফিসারকে যে নিচ্ছে অফিসারদেরকে যে চাষি এটা নিয়ে তাদের যে হেডলাইন দেখলাম কি তারা পারলে এটা নিয়ে কথা বলে না সবচেয়ে মজার কাজ যারা অ্যাক্টিভিস্ট ছিল এতদিন একসাথে কাঁধে কাঁধ রেখে যুক্ত করেছি তাদের আস্তে আস্তে চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে কারণ কি গোয়েন্দা সংস্থা জেনারেল ওয়াকার ইন্ডিয়া এদের কার কতটুক উইকনেস আছে আমাকে মনে করেন অনেক চেষ্টা করছে মহিলা দিয়ে সুন্দর সুন্দর মহিলা আমাকে সুন্দর ফ্রেন্ড পাঠায় সুন্দর সুন্দর মেসেজ দেয় ইয়াতে তুমি এটা মানে ইয়া হইলি কি একবার ভিডিও কল দিলে আপনি যদি একবার চেহারা দেখাইসা সাথে সাথে ওটা স্ক্রিনশট দিয়ে মোটা করে আপনাকে সাতtenাশ করে দিবে বাট এটা বুঝে রাখেন আমি প্রফেশনাল গেন্ডা ছিলাম আর কি এটা ইচ্ছা করলেই আমাকে টক হইতে পারেন না এতদিন তো আমি যারা অ্যাক্টিভিজ যারা আছে তাদেরকে অনুরোধ করব একটা দেশে একটা সুন্দর নির্বাচন হওয়ার আগ পর্যন্ত প্লিজ নিউট্রাল থাকার চেষ্টা করেন কারো পক্ষ অবতরণ করেন না বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা সবাই চাই আমি আঠাশ বছর চাকরি করেছি আই লাইভ লাভ দিস অর্গানাইজেশন এই জন্য থেকেই এই বৌবাচ্চা উপরে রেখে এসে এখানে গোর ধমক খেয়ে এসে বাইরে এখানে করতেছি আমার কোনো কিছু নেই আমি কোনোদিন বাংলাদেশে ফেরত যাব না মানে ঘুরতে যাব না কোনো কিছু কোনো কিছু লাভের আশায় সো কিন্তু আমি চাই সেনাবাহিনী একটা সঠিকভাবে এই সামনে নির্বাচক নির্বাচনটা করুক এবং করুক এবং সেনাবাহিনী ছাড়া নির্বাচনটা সময় এবং ইন্ডিয়া এবং আপনারা সবাই জানেন যে এতদিন সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার বিভিন্ন লোকজন এই সমস্ত দেশের মধ্যে অরাজকতা তৈরির সাথে জড়িত ছিল এটা আপনাদেরকে আমি মনে করি যে এখন এই যে এত লোকগুলার অ্যারেস্ট হওয়ার পরে তারা সবাই ধাক্কা খাবে এবং সেই ধাক্কা খেয়ে তারা সঠিক পথে চলবে আমি এটাই বলবো আমাদের জনগণকে সতর্ক থাকতে হবে আমাদেরকে জনগণ গত কনক কনকসের সাথে সুমন আসলো আর ক্যাপ্টেন শাহনাজ আসলো ক্যাপ্টেন শাহনাজ আমার খুব পছন্দ সে খুব ভেরি স্পিরিটেড উমেন মানে পঁচিশ পর থেকে তার স্ট্যান্ডগুলো এবং তার সে যা কথা বলে খুব ক্লিয়ারলি কথা বলে সে একটা কথা বলছে যে সে একজন এস এস এফের অফিসার কাছ থেকে শুনেছে যে পাঁচজন বিএনপির শীর্ষস্থানীয় তারা নিয়মিত শেখ হাসিনার ওখানে যেত যেত এবং ভিন্ন সময় কোনো ক্রাইসিস হলে শেখ হাসিনা বলতো উমুখে বলে দাও আমি নামগুলো বলতেছি না কি জন্য কারণ আমি কোনো ক্যামাস তৈরি করতে চাচ্ছি আমি চাচ্ছি বিএনপির যারা আছে অ্যাক্টিভিস্ট তারা বিএনপি যারা আছে তারা

জিনিসটা দুই হাজার তেইশের আন্দোলনে ইচ্ছা করলে বিএনপি হয় নাই এই আপনাদের ভিতরে যে গাদ্দার আছে যারা শেখ হাসিনার ওখান থেকে আসতো তাদের জন্য আদারওয়াইজ এই বিএনপি যদি এই মানে একচেটি আমি বলবো যে এক এই যেরকম আওয়ামী বলে তারা হচ্ছে সেভেন্টি ওয়ানের চেতনার ইয়া হ্যাঁ তাহলে এই চব্বিশের স্বাধীনতার ইয়াটা পুরোটাই বিএনপির ইয়াতে থাকতো আপনাদের মির্জা ফুল ইসলাম তো বলে এটার সাথে আপনাদের কোনো সম্পর্ক নাই নাকি এনিওয়ে পরবর্তীতে বিএনপির অবশ্যই আমি বলবো বিএনপির সমস্যা নাই মানে এই যে কর্নেল মোমেন ধরা পড়ছে না এখানে আছে এই কর্নেল মুভমেন্ট দুই হাজার কত সালে আমার এক্সাক্ট টাইমটা শোনা নাই একদম সরাসরি হর্সেস মাউথ থেকে শোনা জিয়া যখন তাকে প্রেশার দিচ্ছে তোমার এখানে কোনো ক্রস ফায়ার নাই কেন সে চারটা বিএনপির ছেলেকে ধরে এনে ক্রস ফায়ার করছে চারটা চারটা এই কর্নেল মোমেন সয়েড হোসেন সে হচ্ছে কমান্ডোদের একজন এবং কর্নেল জিয়া জিয়াউল হাসান এই ছেলেগুলোকে কমান্ডো ছেলেগুলাকে সৈনিক অফিসার বোধ তাই না এদেরকে স্পয়াল করছে আমি যখন জিয়াউল হাসান নিয়ে লেখা শুরু করেছিলাম এক পার্টি যেহেতু আমরা একই ব্যাচের একই কমান্ডো একই ক্যারিয়ার প্রোফাইল বলছে মুস্তাফিজ জেলাস হয়ে যে কর্নেল জিয়ার নামে এই সমস্ত জিনিস লিখতেছে হি ইজ এ সচ সাচ এ নাইস গাই ভাই এখন তো বুঝছেন আমি যা লেখছি তার থেকে একশো গুণ কম আমি লিখেছি এখন একশো গুণ বেশি আসছে আমি কোনটা লিখেছি সেটা শুধু আমি জানি সেটুকু লিখেছি এখন ফর্মাল ইনভেস্টিগেশনে কি কি বের আসছে আপনারা জানেন এক হাজার তিরিশ জন সে নিজে হত্যা করেছে সো ফাইনালি এটাই বলবো আমাদেরকে জনগণকে সতর্ক থাকতে হবে যারা অ্যাক্টিভিজম করছেন তারা দয়া করে এবং সাংবাদিকদের ভাই দেশের দিকে তাকান দেশের দিকে তাকান কে খাম দিলো পকেট এটা নিয়ে চিন্তা করেন না আপনার আপনাদের বাপদাদারা যারা পূর্ব যারা সাংবাদিকতা করেছে তারা অ্যাকচুয়ালি এই কারো খাম আর ইয়া নিয়ে সাংবাদিকতা করে আপনারা এটা ছেড়ে দেন সঠিক লাইনে আসেন যারা যারা বিভিন্ন জায়গায় অ্যাক্টিভিজম করতেছেন প্লিজ লাইনে আসেন আমি খুব দুঃখ পাই মানে খুব ভালো ভালো যাদেরকে যাদের শো আমি দেখতাম নিয়মিত আস্তে আস্তে সব বিক্রি হয়ে যাচ্ছে